করুন তিনটা ভিডিও আপলোড করার জন্য। যদি ইউটিউবে মনিটাইজেশন পেতে চান, তাহলে প্রতিদিন তিনটা ভিডিও আপলোড করবেন, দেখবেন খুব অল্প দিনেই আপনি চ্যানেলে মনিটাইজেশন পেয়ে যাবেন। আর একটা কথা ইয়াদ রাখবেন, সব সময় সবাইকে সাপোর্ট করবেন, কারণ আপনি আমার কাজ করলে আমি আপনাকে অনায়াসে করব। সেজন্য আর আমার যে ফ্যান ফলোয়ার, ভিউয়ার, সাবস্ক্রাইবার আছে, তাদের সাথে আপনার একটা আন্ডারস্ট্যান্ড হয়ে যাবে। সেজন্য একে অপরকে সবসময় জন্য সাপোর্ট করবেন, তাহলে দেখবেন খুবই অল্পতেই, খুবই অল্প দিনে আপনার ইউটিউবে মনিটাইজেশন পেয়ে যাবে। সেজন্য মনে অহংকার না রাখে সবসময়ের জন্য সবাইকে সাপোর্ট করবে। সেজন্য সাপোর্ট করলে দেখা গেছে যে আপনার সাপোর্ট করলে যে আপনার অংশ কমে যাবে, আসলে সেটা এরকম নয়। আপনি আস্তে আস্তে আপনার চ্যানেল বড় হতে থাকবে, গ্রো করতে থাকবে। সেজন্য অবশ্যই একে অপরকে সাপোর্ট করবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ আমরা আসলে একে অপরকে সবসময় জন্য সাপোর্ট করতে হবে, তাহলেই আমরা আমাদের সফলতা অর্জন করতে পারবো। সেজন্য মনে অহংকার না রেখে সবসময় একে অপরকে সাপোর্ট করবেন। দেখেন, আমি কিন্তু একটা ইউটিউব চ্যানেলে, আমি ইউটিউবে আছি বর্তমানে প্রায় 15 বছর যাবৎ আমি মনে হয় ইউটিউবে আছি। কারণ আপনার আমি ইউটিউবে মানে 15 বছর নয়, এরকম 12-13 বছর হবে আনুমানিক। তে আমার একটা ইউটিউবের চ্যানেলে একটা ভিডিও আছে 2016 সালে, সম্ভবত 2016 সালে। তে আমি আসলে 2016 সাল থেকে আমি ইউটিউবে ভিডিও আপলোড করতেছি। অনেকেই আমারে অনেক সময় প্রশ্ন করে যে তুমি কি ইউটিউবে ইনকাম করতে পারছো বা ইউটিউবে কি তুমি প্রতি মাসে কি তোমার আয় আসে? আসলে সবাই জানে যে না, আমি ইউটিউবে কাজ করি বা ইউটিউবে প্রায় সময় ভিডিও আপলোড করি, সেজন্য অনেকে আমাকে জিজ্ঞেস করে। আসলে মূলত আমি ইউটিউবে অনেক আগ থেকেই আমি সময় দিই, কিন্তু আমি এতটা গুরুত্ব নিয়ে কাজ করি না, চিনি, এতটা গুরুত্ব নিয়ে কাজ করি না, এজন্য আমি এখনো পর্যন্ত মনিটাইজেশন পাইনি। সেজন্য আমি আপনাদেরকে বলবো, যারা ইউটিউবে কাজ করতেছেন অবশ্যই একে অপরকে সাপোর্ট করবেন। কারণ আমি কি করতাম, 2 মাস, 1 মাস, 3 মাস পর পর একটা ভিডিও আপলোড করতাম, মানে একটা ভিডিও করছি, ভিডিও আপলোড করে দিয়ে দিই। বাইরের জায়গায় গেছি, একটা অনুষ্ঠান হয়েছে, একটা ভিডিও করছি, ভিডিওটা আপলোড করে দিয়ে দিছি, না কারো সাপোর্ট করছি, না কারো পাশে দাঁড়াইছি বা নিয়মিত ভিডিও করছি, না ভিডিওর কোয়ালিটি এত ভালো, সেজন্য আমি কিন্তু মনিটাইজেশন পাইনি। তেমন মানুষ আছে যারা এক মাসেই মনিটাইজেশন পেয়ে যায়, মাত্র এক মাসে মনিটাইজেশন পেয়ে যায়, কারণ তাদের ভিডিও কোয়ালিটি ভালো, তাদের মানে ভিডিওর ধারণ ভালো বা তাদের ভিডিও সবসময় সবার কাছে যায় বা সবাই পছন্দ করে বা নিয়মিত কাজ করে, সেজন্য তারা এক মাসে ইউটিউব মনিটাইজেশন পেয়ে যায়। কোনো লোক আছে আবার মানে 15 দিনও মনিটাইজেশন পেয়ে যায়। আসলে তারা গুরুত্ব দিয়ে কাজ করে। তো আমরা আসলে গুরুত্ব দিয়ে কাজ করতে হবে। যারা ইউটিউবে মানে ইনকাম করার চেষ্টা করতেছি বা ইউটিউবে আমরা ইনকাম করব, এরকম একটা চেষ্টা আমাদের মধ্যে আছে, সেজন্য আমরা ইউটিউবে সুন্দরভাবে কাজ করতে হবে বা নিয়মিত কাজ করতে হবে। আপনি এক জায়গায় যদি একটা চাকরি করেন, আপনি যদি সুন্দরভাবে কোম্পানিতে আপনার কাজ করেন বা আপনার কোম্পানিতে সবসময় ডিউটি অবস্থা বজায় রাখেন, সেজন্যে তাহলে কিন্তু আপনাকে বেতন দেবে। তা ইউটিউবের সিস্টেম কিন্তু এরকমই, যদি আপনি নিয়মিত ইউটিউবে কাজ করেন, অবশ্যই ইউটিউবে আপনাকে মনিটাইজেশন দেবেই দেবে, দেবেই দেবে। কারণ আপনি যখন তাদের রুলস মেনে চলবেন, অবশ্যই আপনাকে মনিটাইজেশন দেবে। সেজন্য সবসময় ইউটিউবে সুন্দর কাজ করবেন।